আচ্ছা, ওকে, তো ঠিক আছে, আমরা আজকে কথা বলবো হচ্ছে পাইথনে হচ্ছে এফ টেস্ট নিয়ে। কিন্তু এফ টেস্ট নিয়ে কথা বলার আগে আমাকে কেউ বলেন যে পাইথনে আমি গত ক্লাসে কি পড়িয়েছি। টি টেস্ট সম্বন্ধে কারো কোনো আইডিয়া আছে? T test, one tail test, two tail test আমি গত ক্লাসে পড়িয়েছিলাম, কারো কি মনে আছে? যদি স্মরণ থাকে তাহলে এক লাইনে বলতে পারেন যে আমরা টি টেস্ট কেন করি বা টি টেস্ট কেন করতে হয়।
ভাই, আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ ভাই, হচ্ছে কালকে যেটা বলেছিলেন সেটা হচ্ছে ওয়ান টেল টি টেস্ট হচ্ছে একটা আমরা নর্মালি হচ্ছে টি টেস্টটা করি হচ্ছে মিনের মধ্যে কম্পারিজন করার জন্য। যদি দুইটার মধ্যে গ্রেটার অথবা লেজার যদি আমরা কম্পেয়ার করি সেটা হচ্ছে টু টেল টেস্ট বলি।
হুম হুম হুম
আর যদি শুধু গ্রেটার কম্পেয়ার করি সেটা হচ্ছে ওয়ান টেল টি টেস্ট।
হুম হুম।
এটুকুই মনে আছে আর কি আপাতত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা আমরা টি টেস্ট মানে কেন করি, মানে টি টেস্ট করার কেন প্রয়োজন পড়ে?
হ্যাঁ, এটা হচ্ছে মিন কম্পেয়ার করার জন্য।
আচ্ছা আচ্ছা, মিন কম্পেয়ার করার জন্য। আচ্ছা, সেক্ষেত্রে যদি আমি যদি হাইপোথিসিস করলাম, করে এখন আমি এখন নাল হাইপোথিসিসের জন্য করব না অল্টারনেটিভ হাইপোথিসিসের জন্য টি টেস্ট করব?
এটা ঠিক মনে পড়ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাল হাইপোথেসিস যদি আমার এটা যদি ইয়া হয়, এটা কি বলে আমরা,
রিজেক্ট হয় তাই তো?
রিজেক্ট হয়, হ্যাঁ, সেক্ষেত্রেই তো বোধহয় করে।
আচ্ছা এখন নাল আচ্ছা, এখন নাল হাইপোথিসিস কখন রিজেক্ট হবে?
যদি আমার অল্টারনেট হাইপোথেসিস যেটা সেটা যদি ইয়া হয় বা আমার পি ভ্যালুর একটা বিষয় আছে, যদি ওই যে
না, পি ভ্যালু মানে পি ভ্যালু তো সিগনিফিক্যান্ট আসবে সেটা পরে, বাট আমাকে যখন আমি স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস করব তখন আমাকে বুঝতে হবে দুইটা জিনিস।
হুম হুম হুম
আমি একটা হাইপোথিসিস জিনিসটা কি, আমাকে প্রথমে একটা অনুমান করে নিতে হবে। অ্যাজ লাইক that আমি বলতেছি যে রংপুর একটা সিটি, ঢাকা একটা সিটি।
হুম হুম
আমি যদি টেম্পারেচারের কথা চিন্তা করি তো রংপুরের মিন টেম্পারেচার আর ঢাকার মিন টেম্পারেচার, এক মাসের টেম্পারেচার, এই দুটার মধ্যে কোনো তফাৎ নাই।
হুম হুম
যদি এই তফাৎ না থাকে তাহলে আমি বলতেছি যে এটা আমি নাল হাইপোথিসিসটা অ্যাকসেপ্টেড।
হুম হুম
আর যদি দুইটা সমান না হয়, রিজেক্ট মানে আলাদা হয়, তখন নাল হাইপোথিসিস রিজেক্ট।
হুম
যখনই নাল হাইপোথিসিস রিজেক্ট হবে তখনই আমাকে অল্টারনেটিভ হাইপোথিসিস ধরে নিতে হবে।
রিজেক্ট। হুম
এখন অল্টারনেটিভ হাইপোথিসিসটা আমি ধরলাম।
হুম হুম
এখন অল্টারনেটিভ হাইপোথিসিস ধরার পর আমার অনেকগুলো নিয়ম আছে যে ওয়ান টেইল টেস্ট হবে, এই যে টি টেস্ট, এই যে টি টেস্ট আমাদের তখনই করতে হবে।
হুম
তো টি টেস্টের আবার দুইটা জিনিস, আমাদের মিন চেঞ্জ হলো, দুইটা মিনের মধ্যে চেঞ্জ আসলো, ডিফারেন্স আসলো। এখন সেটা কতটুকু, একদিকে না দুই দিকে, ওয়ান টেইল হবে না টু টেইল হবে। হ্যাঁ, আমি যখন ক্রিটিক্যাল অ্যানালাইসিস করব, ক্রিটিক্যাল অ্যানালাইসিসের মধ্য দিয়ে এখন আমাকে এই স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিসগুলো করতে হবে। তো এই ওয়ান আমরা যখন টি টেস্ট করব তখন আমাদের স্যাম্পল সাইজ ছোট হবে না বড় হবে?
হুম হুম।
আমরা টি টেস্ট কখন করব, এফ টেস্ট কখন করব, কোনো কোনো আইডিয়া আছে?
এটা বলতে পারছি না এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো টি টেস্ট হচ্ছে আমাদের স্যাম্পল সাইজ যদি 30-এর কম হয় তাহলে আমরা সেটাকে টি টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, 30-এর কম হয়, এটা একটা বলছিলেন বোধহয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি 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 গত ক্লাসে বলেছিলাম। এখন আমাদের স্যাম্পল সাইজ যদি বেশি হয় এবং স্যাম্পল সাইজ যদি বেশি হয় এবং আমাদের যদি ভেরিয়েন্স কল্পনা করতে হয় যে আমি টি টেস্ট করলাম দুইটা মাত্র গ্রুপের মধ্যে, বাট আমি যদি দুইয়ের বেশি গ্রুপ হয়, ধরেন আমার সিটির সংখ্যা বেশি হলো, সিটির সংখ্যা বেশি বলতে আমি রংপুর, ঢাকা, চট্টগ্রাম, হ্যাঁ আরও সিটি নিলাম, মাল্টি ভেরিয়েন্ট গ্রুপ, তখন কিন্তু আমি টি টেস্ট করলে হবে না, তখন আমাকে এফ টেস্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30-এর কম। হুম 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 হুম।
তো এফ টেস্টটা আমাদের তখনই করতে হয়।
আচ্ছা।
এফ টেস্ট হচ্ছে এক ধরনের হচ্ছে পরিসংখ্যানিক পদ্ধতি, যেটা দুইটা ভেরিয়েন্স বা দুইয়ের বেশি ভেরিয়েন্সের মধ্যে যদি আমি পার্থক্য দেখি, গড়ের পার্থক্য দেখি, তাহলে আমি এফ টেস্ট করি। এখন এটা সবসময় আমাদের হচ্ছে অ্যানোভার হিসেবে ক্যালকুলেশন করতে হয়। আমরা এটা প্রায় এটাকে এই যে এফ টেস্টটাকে অ্যানোভা হিসেবে ক্যালকুলেশন করি। এখন অ্যানোভা জিনিসটা কি? অ্যানোভা হচ্ছে এমন একটা জিনিস যেটার মধ্যে আমাদের মাল্টি ভেরিয়েন্ট গ্রুপ থাকবে, সেটার যদি আমি মিন চেঞ্জ বা ভেরিয়েন্স ক্যালকুলেশন করি সেক্ষেত্রে আমাকে অ্যানোভা ক্যালকুলেশন করতে হয়। এখন অ্যানোভা হচ্ছে দুই প্রকার, এবং অ্যানোভা ক্যালকুলেশন করার আগে আমরা একটা মানে প্রয়োগিক উদাহরণ দেখি। আমরা যারা জলবায়ু বিজ্ঞান নিয়ে কাজ করি তা আমরা সবসময় দেখি হচ্ছে ডেটার মধ্যে ভেরিয়েন্স আছে অনেক বেশি, মানে তুলনা করতে হয় দুইটা বা তিনটা চারটা মানে পাঁচটা ভেরিয়েবলের মধ্যে, সেক্ষেত্রে আমরা এফ টেস্ট করব। এবং আমরা যদি মনে করি যে দুইটা মডেল থেকে প্রাপ্ত ডেটার ভ্যারিয়েন্স এটা একই কিনা বা ডিফারেন্স কিনা ভেরিয়েন্স, হ্যাঁ, তো সেক্ষেত্রেও আমরা মূলত এফ টেস্ট করি। তো ভেরিয়েন্স ক্যালকুলেশন করার জন্য আমরা সাধারণত এফ টেস্ট করে থাকি। তো একটা আমি এক্সাম্পল দেই যে দুইটা রিজন, এই দুইটা রিজনের মধ্যে আমি যদি One Way ANNOVA করি, এখন One Way ANNOVA কি? এখন One Way ANNOVA যখন আমি দেখব, তো One Way ANNOVA জিনিসটা হচ্ছে আমরা যখন একাধিক মানে একের অধিক মানে গ্রুপের মধ্যে যদি আমি তুলনা করি সেটাকে আমরা বলতে পারি One Way ANNOVA. তো One Way ANNOVA যখন আমি ক্যালকুলেশন করব তখন আমাদের ফ্যাক্টর হিসেব করতে হবে, এর ফ্যাক্টর হবে একটি মাত্র ফ্যাক্টর থাকবে। তাই আমি মানে মানে যখন আমি এক্সাম্পল দেখতে পারি যে তিনটি ভিন্ন অঞ্চলের গড় যে তাপমাত্রা ভিন্ন ভিন্ন অঞ্চলের, সেক্ষেত্রে আমি One Way ANNOVA ব্যবহার করব। এখন One Way ANNOVA ব্যবহার করার আগে আমাকে এই লাইব্রেরির সম্বন্ধে জানতে হবে। আমি মানে গত ক্লাসে বলেছি সাইপাইয়ের একটা লাইব্রেরি, সাইপাই লাইব্রেরিটা হচ্ছে একটা স্ট্যাটিস্টিক্স লাইব্রেরি। তো পাইথনে আমি গত ক্লাসে বলেছি python একটা স্ক্রিপ্টেড ল্যাঙ্গুয়েজ। স্ক্রিপ্টেড ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা লাইব্রেরি সম্বন্ধে জানতে হবে। তো এই লাইব্রেরির কাজ কি? এই লাইব্রেরি মূলত স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিসগুলো করার ক্ষেত্রে আমরা সাইপাই ব্যবহার করি। হ্যাঁ, তো ওপেন সোর্সে আমি যদি যাই, এখানে ডকুমেন্টেশনে গেলেই আমি দেখতে পারবো যে আমরা সাইপাই দিয়ে কোন কোন কাজগুলো করতে পারবো। আমি যদি গো টু ইউজার গাইডলাইন যাই, এখানে আমি মানে দেখতে পারবো যে কি কি অ্যানালাইসিস আমি করতে পারবো, বিশেষ করে linear algebra, Fourier transformation, interpolation, optimization, হ্যাঁ, তারপর ইন্টিগ্রেশন, এগুলো আমরা সাইপাই দিয়ে করতে পারবো। বিশেষ করে স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিসগুলো, এই যে স্টার্স যে আমি লাইব্রেরির, এই লাইব্রেরির যে একটা পার্ট স্টার্স স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিসগুলো, এই যে আমি টি টেস্ট করি, F-Test করি, অ্যানোভা করি, One Way ANOVA, Two Way ANOVA, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি আসলে এই লাইব্রেরিটার ব্যবহার করব। তো আমাকে যখন পাইথনে আমি কোড লিখব, তো আমাকে প্রথমেই এই লাইব্রেরির বিষয়ে আমাদের ইউজার গাইডলাইন একটু করে নিতে হবে। হ্যাঁ, ইউজার গাইডলাইন এখানে দেয়া আছে, আমরা কি কেন স্ট্যাটিস্টিক্স এর জন্য এই লাইব্রেরিটা ব্যবহার করব, এই লাইব্রেরিতে আমরা কি কি অ্যানালাইসিস করতে পারি, যে স্ট্যাটিস্টিক এখানে আছে। আমি যদি প্রথম দেখি যে ওকে, আচ্ছা, তো প্রথম হচ্ছে প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন। হ্যাঁ, প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন জিনিসটা কি, হ্যাঁ, ইচ অ্যান্ড এভরিথিং এখানে এখানে বলে দেওয়া আছে। তো এটারই একটা পার্ট আসলে আমরা অ্যানোভা নিয়ে আজকে কথা বলবো, One Way ANNOVA এবং টু ওয়ে অ্যানোভা। অ্যানোভার ক্ষেত্রে আমার একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের পি ভ্যালুটা হিসেব করতে হবে, পি ভ্যালু কিন্তু সিগনিফিক্যান্ট হইতে হবে। তো আমি দুইটা গ্রুপের মধ্যে পার্থক্য দেখব, দুইটা গ্রুপ একটা আর একটা গ্রুপের থেকে কতটা দূরে বা কতটা কাছে, হ্যাঁ, কতটা ডিফারেন্স, হ্যাঁ, সেই জন্য আমি অ্যানোভা ক্যালকুলেশন করতে পারবো। ANOVA group 1, group 2, তো দুইটা গ্রুপের মধ্যে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমি সেটাকে বলতে পারি one way ANOVA. One way অ্যানোভার ক্ষেত্রে আমাকে F-Test করতে হয়, যেহেতু আমাদের ভেরিয়েবল সংখ্যা যদি আরও বেশি থাকে, এটা আমি জাস্ট একটা ইয়ে দিছি যে আমি আরও যদি এখানে ভেরিয়েবল সংখ্যা কম আছে, আমি ভেরিয়েবল সংখ্যা যদি আরও বাড়াই দিই, it's like that, হ্যাঁ, তাই তো, ওকে, তাহলে আমাদের ভেরিয়েবল সংখ্যা বাড়াই দিলাম আমরা, মানে 30-এর বেশি আছে। তাহলে সেক্ষেত্রে যদি আমি দুইটা গ্রুপের মধ্যে পার্থক্য দেখি, হ্যাঁ, তাহলে আমাদের পি ভ্যালুর মান কিন্তু খুব কাছাকাছি আসবে। তো আমাদের সবসময় হিসেব করতে হবে যে আমাদের স্যাম্পল সাইজ যদি 30-এর বেশি হয়, তো সেক্ষেত্রে আমি যদি রিয়েল ডেটা নিয়ে এখানে কাজ করি নি, এখানে আমি একটা প্র্যাকটিক্যাল ডেটা কথা বলছি, আমি আর একটা গ্রুপের ক্ষেত্রে আমি দেখি আরো দুইটা ডেটা বাড়াই দিই, তাহলে দেখি আমাদের অ্যানালাইসিসটার রেজাল্ট কেমন আসে।
আমরা সাধারণত বড় ডেটার ক্ষেত্রে আমরা One Way ANNOVA টেস্টটা করি, হ্যাঁ, এফ টেস্ট করি সাধারণত আর কি। এই দেখেন, তাহলে এখানে হচ্ছে আমাদের এটা এফ টেস্টের রেজাল্ট হচ্ছে এটা One Way ANNOVA, কেন দুইটা গ্রুপের মধ্যে পার্থক্য দেখতেছি, এবং সেক্ষেত্রে পি ভ্যালুর মানটা কি 0.05 এর কম, তাহলে 0.03, তাহলে স্ট্যাটিস্টিক্যালি সিগনিফিক্যান্ট। আমাদের সবসময় মাথায় রাখতে হবে আমাদের স্যাম্পল সাইজ যদি 30-এর কম হয় তাহলে আমরা সেখানে কি বলে টি টেস্ট করব, আর যদি স্যাম্পল সাইজ 30-এর থেকে বেশি হয়, লার্জ অ্যামাউন্ট অফ ডেটা, সেক্ষেত্রে আমরা এফ টেস্ট করব। এফ টেস্টের ক্ষেত্রে অ্যানোভা হচ্ছে দুইটা যে রিজন, দুইটা রিজনের মধ্যে হচ্ছে ভেরিয়েন্সের ডিফারেন্স কীরকম, সেক্ষেত্রে আমরা One Way ANNOVA ক্যালকুলেশন করব, তাই তো? একইভাবে এটাই হচ্ছে One Way ANNOVA টেস্ট, ওইটা আমি যেটা উপরে দেখাইলাম, এটা ডিলিট করে দিই। ওকে, এখন আসলে হচ্ছে মানে এখন আসলে Two Way ANNOVA. তো Two Way ANNOVA জিনিসটা কি? আচ্ছা, তো Two Way ANNOVA জিনিসটা কি? Two Way ANNOVA হচ্ছে আচ্ছা ওকে, হ্যাঁ, তো টু ওয়ে অ্যানোভার যদি আমি কথা বলি তখন আমাদের ডেটার যে ফ্যাক্টরগুলো আছে, আমি বলতে পারি যে অঞ্চল একই বাট ভিন্ন ভিন্ন মৌসুম, আমরা যখন বলি না শীতকালীন বা গ্রীষ্মকালীন, হ্যাঁ, আমাদের তিনটি ভিন্ন অঞ্চল এবং দুইটি মৌসুমের মধ্যে আমি যদি পার্থক্য দেখি, সেক্ষেত্রে আমি Two Way ANNOVA ক্যালকুলেশন করি। আমি একটা জিনিস বলে রাখি, আমরা যখন পাইথনে বিগ ডেটা অ্যানালাইসিস করব তখন কিন্তু এগুলা এইভাবে থাকবে না, তখন আমাদের রিয়াল ডেটা অ্যানালাইসিস, কিছুদিন আগামী ক্লাসে হয়তো আমি প্র্যাকটিক্যালি প্লটিং করা শেখাবো, বিশেষ করে মানে পিয়ারসন কোরিলেশন, স্পারম্যান কোরিলেশন, অন্য অন্য যে কোরিলেশনগুলো আসবে তখন আমি ডিরেক্ট একদম প্র্যাকটিক্যাল অ্যানালাইসিসের ডেটা দেখাবো। বাট এটা বোঝার জন্য আমি দেখাচ্ছি যে আমাদের একটা ডেটার আমি ক্লাসে বলেছিলাম, আচ্ছা কেউ কি বলতে পারবেন যে এই যে আমি যে ডেটা ফ্রেম তৈরি করব মানে করলাম, এই ডেটা ফ্রেমের এই ভেতরের সংখ্যাগুলোকে আমরা কি বলতে পারি? আমি পাইথনে প্রথম দিকে বলেছিলাম, কারো কোনো আইডিয়া আছে যে আমরা এই ডেটা স্ট্রাকচারটা কি বলতে পারি পাইথনে?
বা এটা ডিকশনারি।
এটা হচ্ছে ডিকশনারি।
আর ভিতরের ভ্যালুগুলা।
আচ্ছা, আর আর আর
হ্যাঁ, আর প্রথমটা হচ্ছে লাল যে টেম্পারেচার রিজন, এগুলো হচ্ছে কি, আর ভেতরে গুলো ভ্যালু।
হ্যাঁ, আচ্ছা, কি এবং ভ্যালু। আচ্ছা, এই ভ্যালুগুলোকে আমরা কি বলতে পারি? এই ভ্যালুগুলো আমরা আইটেম বলি। আচ্ছা ওকে, আইটেমের পরেও আরেকটা কথা আছে, এগুলোকে আমরা বলতে পারি অ্যারে, কারণ অ্যারে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে, সরি মানে মানে থার্ড ব্র্যাকেট দিয়ে যে সংখ্যাগুলো থাকবে সেগুলোকে আমরা বলতে পারি is a individual array. তো পাইথনে আমাদের তিনটা জিনিস মাথায় রাখতে হয়, একটা প্রথমে হচ্ছে অ্যারে ম্যানেজমেন্ট, কন্ডিশনাল স্টেটমেন্ট আর হচ্ছে লুপিং। তো এই অ্যারে আমি যখন রিয়েল ডেটা অ্যানালাইসিস করব, বেশি বেশি অ্যানালাইসিস করব, তখন সবসময় আমাকে এই ইন্ডিভিজুয়াল আইটেমগুলোকে আমরা এক একটাকে ধরে আমরা অ্যারে ম্যানেজমেন্ট করব। এই অ্যারে ম্যানেজমেন্টে যদি আপনি পাকা হন বা পটু হন, তাহলে আপনার python শেখাটা খুব বেশি ইজি হবে। আচ্ছা যাই হোক, তা আমি কি এবং ভ্যালু, এই কি যখন না ডাকবো তখন এক একটা ভ্যালু আসবে। এই যে আমি যখন এখানে ডেটা ফ্রেম তৈরি করব, আমি যদি ডেটা ফ্রেমটা এখানে তৈরি করে ধরেন আমি এইটা এটা কপি করে আমি একটা প্রথমে একটা ডেটা ফ্রেম তৈরি করি, তাই তো? একটা ডেটা ফ্রেম এক্সিকিউট হয়ে গেল এখানে। তো এক্সিকিউট হওয়ার পর আমি যখন এই যে ডেটা নামে এটাকে কল করব, তখন মানে বলেন তো কোনগুলা রো হবে আর কোনগুলো কলাম হবে, কারো কোনো আইডিয়া আছে? মানে এখানে কয়টা রো এখানে কয়টা কলাম হবে, কারো কোনো আইডিয়া আছে? মানে এখানে ঘটনাটা কি ঘটবে? আমি যে একটা ডিকশনারি তৈরি করলাম, মানে আমি একটা ডেটা ফ্রেম তৈরি করলাম, তাই তো? তো ডেটা ফ্রেমে কোনটা আমি বললাম এটা কি, এটা ভ্যালু, এটা কি, এটা ভ্যালু। বাট এইখানে যদি আমি রো এবং কলামে হিসাব করি, রো মানে সারি এবং কলামে, তো সেই ক্ষেত্রে কোনগুলো সারি হবে আর কোনগুলো কলাম হবে, কারো কোনো আইডিয়া আছে?
বা সেক্ষেত্রে কিটা তো কলাম হবে, কলামের ওই যে হেডিং যেটা, আর ভ্যালুগুলো তো হ্যাঁ হ্যাঁ, টেম্পারেচার, রিজন, সিজন, তিনটা কলাম হওয়ার কথা।
আচ্ছা, মানে কলাম হবে। আচ্ছা আচ্ছা, তিনটা কলাম হবে, তাই তো? এই যে তিনটা কলাম, টেম্পারেচার, রিজন আর হচ্ছে সিজন, তাই তো?
হুম। রিজন সিজন।
আচ্ছা, তাহলে আমরা এটা একটা অ্যারে, এই প্রত্যেকটা ভ্যালু এক একটা অ্যারে, আর এগুলাকে আমি বলতে পারি ইন্ডেক্স, তাই তো? আমি যখন ইন্ডেক্স ধরে ডাকবো, হ্যাঁ, আইলক দিয়েও কিন্তু আইলক, হ্যাঁ, আইলক যখন আমি কল করব তখন 1 = 5, হ্যাঁ। আচ্ছা, এখানে যদি আমি আইলক কল করলাম তখন কি হবে বলেন তো, কার কোনো আইডিয়া আছে? মানে আইলক function দিয়ে আমরা কি করতে পারি? আমি আমার প্রিভিয়াস ক্লাসে বলেছিলাম।
এটা তো বোধহয় যে কোনো পাঁচটা যদি আমরা নিই, এটা বোধহয় ওই দুই দুই থেকে শুরু হবে, মানে 0 1 দুই নাম্বার ডাটা থেকে শুরু হবে, 6 নাম্বার ডাটা পর্যন্ত যাবে।
হ্যাঁ, 0 এবং 1, তাই তো? এই 1 এখান থেকে শুরু হবে, এখান থেকে শুরু হয়ে 5 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান থেকে শুরু হয়ে এটা পাঁচ পর্যন্ত যাবে, হ্যাঁ।
হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ, মানে 5-এর আগ পর্যন্ত আসবে আর কি, 4 পর্যন্ত হবে।
হুম।
তো আমি যখন স্লাইসিং করে নেব, আমি কিন্তু slicingoperator দিয়ে স্লাইসিং করে নিতে পারি। তো আমাকে যখন python আমি অ্যানালাইসিস করব তখন আমাকে এগুলো মাথায় রাখতে হবে। হ্যাঁ, আমার ডেটা অ্যানালাইসিসে বস হওয়ার জন্য ডেটায় পটু হইতে হবে, এবং এই জন্য আমাকে এই যে লোক function বা অন্য, আমরা যখন বিগ ডাটা অ্যানালাইসিস করব, এই সামনে আরো শুরু হবে, আরো দুইটা তিনটে, এই সামনে দুইটা ক্লাসের মধ্যে আমি বিগ ডাটা অ্যানালাইসিস দেখাবো, তো তখন আমাকে এগুলো মাথায় রাখতে হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমরা ডেটাটা দেখলাম। এখন আমার কাজ হবে এই ডেটাটা দিয়ে আমি Two Way ANNOVA তৈরি করব। Two Way ANNOVA কি? আমি দেখলাম যে আমাদের আউটকাম কি? আউটকাম হচ্ছে যে অঞ্চল এবং মৌসুম ভিত্তিতে আমাদের তাপমাত্রার পরিবর্তন কীরকম হয়েছে। প্রথমে হচ্ছে অঞ্চল, কোন অঞ্চল, এই যে আমাদের এক একটা করে রিজন দেওয়া আছে, রিজন 1, রিজন 2, রিজন 1 এরকম করে দেওয়া আছে। হ্যাঁ, আমাদের তিনটা রিজন দেওয়া আছে, রিজন 1, রিজন 2, রিজন 3, তাই তো? এখানে ভিন্ন ভিন্ন রিজন দেওয়া আছে। এই রিজনের মধ্যে আমাদের যদি মানে টেম্পারেচার দেখি, টেম্পারেচার পরিবর্তন কীরকম হচ্ছে সিজন অনুযায়ী, তাই আমি যদি সেটা দেখতে চাই সেক্ষেত্রে আমাকে Two Way ANNOVA calculation করতে হবে। ওকে, তো Two Way ANNOVA, এই যে আমি যেহেতু আমার ডেটা ফাইলটা খুবই ছোট, হ্যাঁ, তো ডেটা ফাইলটা আরও বড় হবে, তখন আমি রিয়েল ডেটা নিয়ে কাজ করবো, তখন হয়তো 100টা ডেটা বা 50টা ডেটা, হ্যাঁ, 60টা ডেটা হতে পারে, আরও ডেটা বাড়তে পারে। তো এখন এর জন্য আমাকে কি করতে হবে, টু ওয়ে অ্যানোভার ক্ষেত্রে function আছে, এই যে মডেল, এটা কিন্তু এক ধরনের মডেল, এটা কিন্তু এক স্ট্যাটিস্টিক্স মডেল। তো টু ওয়ে অ্যানোভার জন্য আমাকে মডেল ফিট করতে হবে। এই যে টেম্পারেচার থেকে কি করব, আমাদের রিজন, এই যে রিজন এক একটা করে রিজন আমি বিয়োগ করব, করে এই যে ইন্ডিভিজুয়াল যে রিজন আছে এই ইন্ডিভিজুয়াল রিজন থেকে আমাদের টেম্পারেচার কতটা ডিফারেন্স আমি যদি সেটা ক্যালকুলেশন করতে চাই, তো সেক্ষেত্রে আমি Two Way ANNOVA calculation করব। আচ্ছা, আউটপুট কীরকম আসবে? আউটপুট দেখাচ্ছে যে এটা হচ্ছে সাম স্কোয়ার, এটা হচ্ছে ডিগ্রি অফ ফ্রিডম, এটা F-Test result, আর হচ্ছে এটা হচ্ছে পি ভ্যালু। হ্যাঁ, পি ভ্যালু প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন ফাংশনের ক্ষেত্রে। তাহলে আমি দেখতেছি আমাদের আউটপুট কি আসবে, যে তিনটি অঞ্চল এবং দুইটি মৌসুম, এটার ক্ষেত্রে অঞ্চল এবং মৌসুমের ভিত্তিতে তাপমাত্রার পরিবর্তন কীরকম হচ্ছে সেটা দেখব। তাহলে দেখতেছি যে সি আমাদের রিজন এ বি সি অনুযায়ী দেখতেছি রিজন, আর হচ্ছে আমরা এখানে দেখতেছি সাম, মানে পরিবর্তন কীরকম হচ্ছে। তো আমরা তিনটে ক্যাটাগরি তৈরি করছি আর কি, মানে তিনটে ক্যাটাগরি, তিনটা রিজনের ক্ষেত্রে তিনটে ক্যাটাগরি তৈরি করছি আমরা। এই ক্যাটাগরির ক্ষেত্রে আমাদের ডিগ্রি অফ ফ্রিডম এবং F-Test, কারণ সিগনিফিক্যান্টলি কোরিলেটেড। আমাদের এই যে এখানে যে পি ভ্যালুর মান, এই মানে পি ভ্যালুর মান এত কম আসার কারণ হচ্ছে আমাদের ভ্যালুর সংখ্যা এখানে কম। আমরা যদি ভ্যালুর সংখ্যা বাড়ে তাহলে এটা স্ট্যাটিস্টিক্যালি সিগনিফিক্যান্ট হবে। তো এটা আসলে এফ টেস্টের করার কারণ। তো আমাদের যখন বড় ডেটা হবে তখন আমরা এই one way ANOVA, two way ANOVA calculation করব। আচ্ছা, এটা হচ্ছে আজকের ক্লাস, একদম সংক্ষেপে ছিল। আগামী ক্লাসে আমরা পিয়ারসন কোরিলেশন, স্পারম্যান কোরিলেশন, হ্যাঁ, কোরিলেশনগুলো দেখবো। এবং আগামী আর দুইটা ক্লাসের মধ্যে হয়তো আল্লাহর মধ্যে শেষ হবে আমাদের ক্লাস। আজকে হচ্ছে 19তম ক্লাস, 20 এবং 21, আর দুইটা ক্লাস হলে শেষ হবে। ওই দুইটা ক্লাসে হচ্ছে আগামী ক্লাসে কোরিলেশন দেখাবো, মানে যত ধরনের কোরিলেশন মানে যত ধরনের ট্রেন্ড অ্যানালাইসিস আমরা করতে পারি python দিয়ে। এরপরের ক্লাসে আমরা দেখাবো প্লটিং, কিভাবে আমরা পাই চার্ট করতে পারি, হ্যাঁ, কিভাবে হিস্টোগ্রাম তৈরি করতে পারি, হ্যাঁ, কিভাবে অন্য অন্য প্লট, বিশেষ করে বক্স প্লট আমরা কিভাবে তৈরি করি, লাইন প্লট কিভাবে তৈরি করি, হ্যাঁ, তারপরে পাই চার্ট, হ্যাঁ, তো এরপর ভায়োলিন প্লট, এইভাবে আমরা python দিয়ে কিভাবে তৈরি করতে পারি, তো সেগুলা দেখানোর চেষ্টা করব। কারো কোনো কোশ্চেন আছে আজকের ক্লাস নিয়ে? F-Test বা ANOVA নিয়ে কারো কোনো কোশ্চেন আছে কিনা? আর আপনাদের মধ্যে এই শেষ পর্যন্ত 6-7 জনকে দেখা যাচ্ছে, কিন্তু এই কোর্সে রেজিস্ট্রেশন করছে হয়তো 150 জনের মতো। তো অনেকে হারাই গেছে, অনেকে আমাকে মাঝে মাঝে ফেসবুকে নক দেয় যে ভাই এটা বুঝি না, এটা বুঝি না। তো এই জন্য মানে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি আপনারা python শিখতে চান তাহলে নিয়মিত প্র্যাকটিস করতে হবে এবং ইউটিউবে যে ভিডিওগুলো দেওয়া আছে, ফ্রি রিসোর্স দেওয়া আছে, এগুলো প্র্যাকটিস করে, এবং কোডগুলো আমি সবগুলো কোড একসঙ্গে রেডি করে আমি একটা গুগল ড্রাইভে সবগুলো কোড আপলোড দিয়ে আমি ওই ফাইলটাও দিয়ে দেবো আর কি, শেয়ার করে দেবো আর কি আগামী ক্লাসের মধ্যে। আর আপনাদের মধ্যে যদি সার্টিফিকেট যারা পাবে তাদের এসে একটা অ্যাসাইনমেন্ট দিব, এই অ্যাসাইনমেন্টটা করতে হবে। অ্যাসাইনমেন্টটা করলেই মানে যারা অ্যাসাইনমেন্টটা জমা দেবে তারাই সার্টিফিকেট পাবে আর কি। তো ঠিক আছে, আশা করি কারো কোনো কোশ্চেন নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।